এটুকু তো শুনতে চাইছিলাম। তবে বান্ধবের যে কর্ম, বান্ধবের যে কাজ, বান্ধবের পক্ষ থেকে আমাদের প্রতি যে নির্দেশনা, সেটা আমরা পালন করব। অনেক হাত তুলে নাই।
নারায়ে তাকবীর। ফরিদপুরে আলাজ মিয়া বাজান মুজাদ্দিদি, আলাজ মিয়া বাজান মুজাদ্দিদি, জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি মৎস্যজীবী পবিত্র ঈদে মিলাদুন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবীর মিশন, জাকের পার্টি পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজকের মিশন। নারায়ে তাকবীর।
অতএব কারণে আমি একটা কথা বলবো, সেটা হলো দাদা, আমরা কথায় বড় না হয়ে যদি কাজে বড় হইতে পারি তাহলে কিন্তু আমাদের গন্তব্যস্থল আমরা পৌঁছাবো। কথা বলেন, রাজি আছেন না নাই? এই ঈদে মিলাদুন নবীর জন্য আমরা প্রত্যেকটা জাকের ভাই, প্রত্যেকটা আত্মীয় স্বজন, প্রতিবেশী, আপাময় জনতা সবার কাছে দাওয়াত নিয়ে যাবো কি যাবো না? কথা বলেন। কোনো একটা গাছে যদি গ্রামে কেউ না থাকে, গাছের ডাল ধরে আমরা বলবো যে আমার বাবার প্রতিষ্ঠিত জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী, এবং এই গাছ যেই দয়াল নবীর আগমনে তুমিও হইছ, সেই দয়াল নবীর আগমনের দিন ঈদে মিলাদুন নবী। বলবো কি বলবো না? আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী কাউকে আমরা বাদ রাখবো? চলো চলো পবিত্র ঈদ মিলাদুন নবী পালন করার জন্য হেজবুল্লাহ ইমামের নির্দেশে জাকের পার্টির পতাকা চলে চলো। সত্য কিনা? রাজি আছি না নাই? আছি না নাই? এযাবৎকালের সেরা খেদমত, শ্রেষ্ঠ খেদমত করার জন্য আমাদের ইমাম, আমাদের আশ্রয়স্থল মেজবাইজান মুজাদ্দিদি সাহেব নির্দেশ প্রদান করেছেন। আমরা এ যাবৎকালের শ্রেষ্ঠ খেদমত করতে রাজি আছি না নাই? আছি না নাই? করবো কি করবো না? মুখে বলবো না, কাজে করে প্রমাণ করবো। কাজে করে আমরা মৎস্যজীবী প্রাণ প্রমাণ দিব। মৎস্যজীবী প্রাণ ছিল, মৎস্যজীবী প্রাণ আছে, মৎস্যজীবী প্রাণ ভবিষ্যতেও থাকবে, ঠিক ঠিক কথা বলেন। আমরা শ্রেষ্ঠ খেদমত করবো কিনা? আমিও করব। আমি বলতেছি তা না, আমিও করব। আমিও বললাম এই পবিত্র ভূমিতে আমার কেবলাজান হুজুরের এই পবিত্র দায়রা শরীফে দাঁড়িয়ে আমিও বললাম সারা বাংলাদেশের তুলনায় সব জেলা চাইতে বেশি খেদমত করব।
নারায়ে তাকবীর। বিশ্ব ফরিদপুরে আলাজ মিয়া বাজান মুজাদ্দিদি, আলাজ মিয়া বাজান মুজাদ্দিদি, জাকের পার্টি, জাকের পার্টি মৎস্যজীবী পবিত্র ঈদে মিলাদুন নবীর মিশন, জাকের পার্টির মধ্যে পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। নারায়ে তাকবীর।
তাহলে আমরা খেদমত করবো না? আর আমি পদ্মা বিভাগের যারা আছেন, বিশেষ করে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, রাজবাড়ী, আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, এবং গোপালগঞ্জ সহ এই পাঁচ জেলায় যারা আছেন, বৃহত্তর ফরিদপুর এই পদ্মা বিভাগে, এটা কিন্তু আমার কেবলাজানের বিভাগ, আমার ভাইজানের বিভাগ। আমরা যদি খেদমতে পিছিয়ে যাই তাহলে কিন্তু আমাদের লজ্জা শেষ। আমার ভাইজানের ইজ্জতের খাতিরে, আমার কেবলাজানের ইজ্জতের খাতিরে পদ্মা বিভাগ খেদমতে শ্রেষ্ঠ হইতে হবে। আমি লুৎফর ভাইকে অনুরোধ করব এবং মাদারীপুরের সভাপতি সুজন ভাইকে অনুরোধ করব, রাজবাড়ী হালিম ভাইকে অনুরোধ করব, পায়ে হাত দিয়ে বলবো, যদি আমাদেরকে জুটি কমিশন করতে হয়, প্রয়োজনে জুটি কমিশন করে আমরা এ যাবৎকালের শ্রেষ্ঠ খেদমত দিব, ঠিক কিনা? রাজি আছেন না নাই? রাজি আছেন না লুৎফর ভাই? সুজন ভাই আছেন না? আমি অনুরোধ করে বললাম, আমি আমার বক্তব্য আর বাড়াবো না। যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন।